আপনার জমি অন্য মানুষের নামে রেকর্ড হয়ে গেলে বিষয়টি খুবই গুরুতর, তবে আইনগতভাবে এর প্রতিকার আছে। সংক্ষেপে ধাপে ধাপে করণীয়গুলো কি জেনে নিন বিস্তারিত। প্রথমে রেকর্ড যাচাই করুন। CS, SA, RS, BS সর্বশেষ নামজারি খতিয়ান সব রেকর্ডের কপি সংগ্রহ করুন। সাব রেজিস্ট্রি অফিস ও ভূমি অফিস থেকে খতিয়ান, দাগ, পর্চা মিলিয়ে দেখুন। ভুলটি ক্ল্যারিক্যাল নাকি জাল দলিলের মাধ্যমে হয়েছে তা বোঝা জরুরি। ভুল রেকর্ড হলে ভূমি অফিসের ভুল। যদি প্রমাণ হয় যে অফিসের ভুলে অন্যের নামে উঠেছে, সহকারী কমিশনার ভূমি বরাবর রেকর্ড সংশোধনের আবেদন করুন। প্রয়োজনীয় কাগজ: আপনার দলিল, পূর্বের খতিয়ান, পর্চা, জাতীয় পরিচয়পত্র। তদন্ত শেষে সংশোধন সম্ভব। জাল দলিল বা প্রতারণার মাধ্যমে হলে, যদি কেউ জাল দলিল করে নাম রেকর্ড করে, দেওয়ানি আদালতে মামলা করতে হবে। নাম্বার ১, ঘোষণামূলক মামলা। নাম্বার ২, রেকর্ড সংশোধনের প্রার্থনা। প্রয়োজনে জাল দলিল বাতিল মামলা, স্থগিতাদেশ বা স্ট্যাটাস কো বা ইনজাংশন চাইবেন। ফৌজদারি ব্যবস্থা, যদি জালিয়াতি হয়, থানায় জিডি বা মামলা করতে পারেন। জালিয়াতি, প্রতারণা, ভুয়া দলিল রেজিস্ট্রেশন, এটি দেওয়ানি মামলার পাশাপাশি করা যায়। আইনজীবীর সহায়তা নিন। খুবই গুরুত্বপূর্ণ, ভূমি সংক্রান্ত মামলা জটিল ও সময় সাপেক্ষ। অভিজ্ঞ ভূমি আইনজীবী দেখালে দ্রুত ও সঠিক পদক্ষেপ নেওয়া যায়। জরুরি পরামর্শ: দেরি করবেন না, দখল হারানোর ঝুঁকি থাকে। নিজের জমিতে নিয়মিত খাজনা পরিশোধ চালু রাখুন। সব কাগজের ফটোকপি ও মূল কপি আলাদা করে সংরক্ষণ করুন। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন। প্রয়োজনে প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।